Thanks ঠাকুর, সন্ধ্যাকে বাঁচিয়ে রাখার জন্য। তুমি দেখো ঠাকুর, যাতে ওনার কোনো ক্ষতি না হয়ে যায়। ওনাকে সুস্থ রেখো ঠাকুর, একদম সুস্থ, যাতে আমায় ঠকানোর শোধ আমি তুলতে পারি। যারা আমার এই মন আর ভালোবাসা নিয়ে খেলেছে, তাদের যাতে আমি সমান যন্ত্রণা দিতে পারি ঠাকুর।
এত বড় মিথ্যেটা তুই কেন বললি নীল?
আমায় ক্ষমা করে দে মেজদি, আমার জন্যই তোর আজকে এই অবস্থা। বিশ্বাস কর, আমি অনেক চেষ্টা করেছিলাম আটকানোর, কিন্তু বিপদ এড়াতে পারলাম না। না রে, তোর জন্য কিচ্ছু হয়নি মেজর, নিজেকে এভাবে দোষ দিস না। না রে বর্দি, আমার জন্য আজকে মেজদির এই অবস্থা, আমি দোষী। আমি মানতে পারছি না, আমি কিছুতেই মানতে পারছি না যে মেজদি নিজের কথা না ভেবে এতদিন থেকে গেল, দেখ আমার জন্য আজকে মেজদিকে অজ্ঞান হয়ে এখানে পড়ে থাকতে হচ্ছে।
তারা,
মেজদি, সন্ধ্যা শুনে ফেলো না তো তারার কথা?
আমার মাথা ব্যথা বলে কাঁদছিস?
হ্যাঁ, তোর খুব মাথা ব্যথা করছে, খুব কষ্ট হচ্ছে মেজদি?
হ্যাঁ রে, খুব মাথা ব্যথা আমার।
এই বর্দি, এই বর্দি ডাক্তার ডাক না, মেজদির মাথা ব্যথা করছে, একটা ডাক্তার ডাক।
শোন তারা, আমার মাথা ব্যথা সারাতে ডাক্তার লাগবে না, তুই নিজেই পারবি।
আমাদের সব কথা শুনে ফেলেনি তো?
আমার মাথা ব্যথার নাম নয়নতারা।
তারা, তুই তোর তুই তোর ঠিকানা জানিস, যা তো ওই ঠিকানাতে গিয়ে ওকে একেবারে হিড় হিড় করে এখানে টেনে নিয়ে এসে সবার সামনে প্রমাণ করে দিত। ওই ওই পিসিদের সামনে প্রমাণ করে দে যে তুই ওনার আগের আগের জন্য জানা।
হায় রে মেস্তি, তোকে আমি কি করে বলি বলতো, আমি যে সেই আসল তারা, আকাশের জীবনে আর কোনো নয়নতারা নেই। ঠাকুর, তুমি কি নিষ্ঠুর, তারা আর সন্ধ্যার জীবন নিয়ে আর কত খেলবে তুমি।
সবাইকে ঠকালেও না, আমি খুব ভালো করে জানি তুই সবাইকে সত্যিটা বলিসনি। কেন বলিসনি সবাইকে সত্যিটা?
আমি কোনো ভুল কথা বলিনি ছোটকা।
বলেছিস, আলবাত বলেছিস।
সত্যি করে বলতো নীল, এই তারাই তোর আগের প্রেমিকা নয়? এটা ভুল?
তোমাদের কোথাও একটা ভুল হচ্ছে।
আমাদের ভুল হচ্ছে বললেই হবে। নিজের চোখে দেখলাম, শুনলাম, সব ভুল হয়ে গেল। হাসপাতালে তুই তারার সঙ্গে দেখা করিসনি? আমি নিজের চোখে তোদের দেখেছি কথা বলতে, নিজের কানে শুনেছি তোদের মধ্যে কি কথাবার্তা হয়েছে। তুই চাইলে বলে দিতেও পারিস, বলবো? তারপর দেখবো তুই কি করে সবকিছু অস্বীকার করিস।
বেশ, তোমাদের যদি বিশ্বাস না হয় তাহলে কটা দিন অপেক্ষা করো, আসল তারার সাথে দেখা করিয়ে দেবো তোমাদের। এখন আমি যাই, আমার কাজ আছে।
কেন যে আপনি আমায় তখন আটকালেন মা, আমার এখন খুব আফসোস হচ্ছে। আপনি আমায় না আটকালে না আমি দিব্যি দিতাম ত্রিশূলটা নিয়ে গিয়ে একেবারে গেঁথে আমার বোন আর বরের নামে কুচ্ছা রটানো দেখিয়ে দিতাম, মজা বের করে দিতাম একেবারে। মা দুর্গা অসুর বধ করেছিলেন না, আমি না হয় শ্বশুর বধ করতাম।
থাক মা, তোমাকে আর দুর্গা হতে হবে না এই শরীর নিয়ে।
না না মা, আমারই ভুল, আমার ভুল। আমি আপনার কথাটা শুনেছি, এটাই আমার ভুল। আমার আপনার কথা শোনাই উচিত ছিল না। এতদিন আমায় অপমান করেছে, আমি মেনে নিয়েছি, কিচ্ছুটি বলিনি। তাই বলে আমার বোনটাকে অপমান করবে? আমি তো আমার বোনের অপমান, আমার তার অপমান কোনো মতেই মেনে নেবো না। আমার বোন আর আমার বড় অপমান মেনে নেবো এমন বাপের বেটি তো সন্ধ্যা নয়। ইচ্ছে তো করছে ত্রিশূলটা নিয়ে গিয়ে একবারে গেঁথে দিই, শেষ করে দিই, তাহলে বুঝবে সন্ধ্যা কি। ত্রিশূলটা তো এখানেই আছে। হ্যাঁ, কাজটা বরং সেরেই আসি, ফেলে রাখতে নেই, আমার না মন শান্ত হচ্ছে না।
দাঁড়াও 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 দাঁড়াও, আগু কিছু না ভেবে একটা কিছু করে দিলেই হবে নাকি?
অসুরবধ করে আমার মেয়েটা জেলে গেলে আমার ছেলেটার কি হবে ভেবে দেখেছো? সে তো নয়নতারাকে ভুলে তোমাকে নয়নের মণি করে ফেলেছে।
হে ঠাকুর, সবাই ভাবছে সব ঠিক হয়ে গেছে, কিন্তু আমি তো জানি কিচ্ছু ঠিক হয়নি। আকাশে যে রূপ দেখলাম, ও মারাত্মক কিছু একটা করবেই।
হুলোবাবু নয়নতারাকে ভুলে যেতে পারে, কিন্তু আমি তো নয়নতারাকে ভুলবো না। আমি ওকে দেখে নেবো। ওই নয়নতারার নয়ন যদি আমি আলাদা না করেছি তো আমার নামও সন্ধ্যা নয়। আপনি দেখে নেবেন। এই তারা, এ তুই সবার সামনে আমার মাথায় হাত দিয়ে প্রতিজ্ঞা করতো যে তুই নয়নতারাকে আমার সামনে নিয়ে আসবি।
না না, সে কি, ওকে দিয়ে আবার কি হবে? ওকে কি দরকার?
আগে তো আনতে দিন। এই তারা, কি রে, সবার সামনে কথা দে যে তুই নয়নতারাকে নিয়ে আসবি। তুই যদি ওকে আমার সামনে না নিয়ে আসিস তাহলে আমি বুঝবো যে তুই তোর মেজদিকে ভালোবাসিস না।
এবার আমি কি করব?
আমি কিছুতেই বুঝতে পারছি না নীল কি বলতে চাইল। নীলের তারাই যে সন্ধ্যার বোন তারা, এই কথাটা ও লুকোলো কেন?
আর নীল তো সন্ধ্যার হাত থেকে মুক্তি পেতে চায়, তাহলে এত বড় একটা সুযোগ হাতে পেয়ে সে মিস করলো কেন?
এমন নয় তো ঈশ্বর যে নীল সত্যি সত্যি সন্ধ্যাকে ভালোবেসেছে, তাই ও এই কথাটা লুকোতে চাইলো।
কি বলছো কি তুমি বড় পিসি? নীল যদি সত্যি সত্যি সন্ধ্যাকে ভালোবেসে ফেলে থাকে তাহলে ওই মেয়েটাকে আমরা এ বাড়ি থেকে তাড়াবো কেমন করে? ওই মেয়েটা তো এ বাড়িতে জাঁকিয়ে বসবে।
জাঁকিয়ে বসবে না, মাথার উপরে বসে না নাচবে। আমার তো রাগ হচ্ছে না, এত কষ্ট করে তারাকে আটকালাম আর তীরে এসে তরিটা ডুবে গেল। আর ডোবালো কে? যার জন্য চুরি করলাম সেই সবার সামনে চোর বানিয়ে দিল। হ্যাঁ মেজদা, ওই ওই খুব তো বলেছিলি আজ সন্ধ্যার বিসর্জন হবে, কি হলো? কলা কলা হলো কলা, উল্টে বৌদিমা তোকে সবার সামনে চড়িয়ে দিল।
ওই সন্ধ্যার জন্য বৌদিমা আজ আমায় সবার সামনে চড় মারল। আমার মান সম্মান সব ধুলোয় মিশে গেল। ওই সন্ধ্যাকে তো আমি ছাড়বো না, আমি ওর শেষ দেখে ছাড়বো।
প্রমাণ তো আমরা করেই ছাড়বো, সন্ধ্যার বোন তারাই নীলের প্রেমিকা তারা।
আরে ধর, কবে কি প্রমাণ হবে ততদিন সন্ধ্যাকে সহ্য করতে হবে, যার জন্য এত অপমান, তাকে বাড়ি থেকে তাড়াবো না।
প্রমাণ যখন দেব বলেছি তখন আমিই দেব।
সেটা কি করে দেবে সেটা তো আমাদের জানতে হবে, শুনতে হবে তো।
ছক আমার কষা হয়েই গেছে। সন্ধ্যার বোন তারাই যে নীলের প্রেমিকা তারা, সেটা প্রমাণ করার দায়িত্ব এবার আমার আর শৈলর।
আকাশের সাথে মেজদিকে একা রাখতে আমি সাহস পাচ্ছি না বড়দি। ও কিভাবে কি প্রতিশোধ নেবে মেজদির উপর আমি জানি না বড়দি। তুই কি ওর বাড়িতে গিয়ে থাকবি? আমাকে ও বাড়িতেই থাকতে হবে, না হলে মেজদিকে বাঁচাতে পারবো না।
তোকে সন্ধ্যা তোর ডিভোর্সের কথা বলেছিলাম না, সে পেপার তো আমি বানিয়েছিলাম, আর ওকে দিয়ে ছল করে সই করিয়ে নিতে পারতাম, কিন্তু তোরও তো সইটা দরকার।
বাবা, আনো তুমি ডিভোর্স পেপার, আমি সই করব। কালকের মধ্যেই চা হবে হোক।
লজ্জা করে না?
Sandhyatara, sandhyatara.